দেখুন, SIR নিয়ে এত আলোচনা, এত বিতর্ক, তাতে ঢোকার আগে আমি একেবারে সাম্প্রতিকতম আজকে বিকেলের তথ্যগুলো রাখি আপনাদের সামনে। বিকেল 4টে পর্যন্ত দেখছি ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে 98%-এরও বেশি। এখনও পর্যন্ত মৃতের সংখ্যা 23 লক্ষ, পার্মানেন্টলি শিফটেড স্থানান্তরিত হয়েছেন 17.5 লক্ষ, আনট্রেসেবল 8 লক্ষ, ডুপ্লিকেট ভোটার 1,20,000, অর্থাৎ যোগ করলে দাঁড়াচ্ছে মোট বাদ পড়তে চলেছেন 50,22,410। আর আজই প্রধানমন্ত্রী বাংলার সাংসদদের বলছেন SIR শুদ্ধকরণ প্রক্রিয়া এটা করতেই হবে। আর আজই মালদার জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলছেন চালাকি করে ভোটের 3 মাস আগে SIR করছেন অমিত শাহ, আর এই SIR করে বিজেপি নিজের কবর নিজে খুঁড়ছে। SIR কাকে এ রাজ্যে ভোটে কতটা রাজনৈতিক ডিভিডেন্ড দেবে বলে আমার পরবর্তী বক্তার মনে হয়? শুভময় মৈত্র।